আসসালামু আলাইকুম। সত্যি কি তুমি তিন ছেলের মা? কোনো ব্যাপার না, তাও আমি তোমাকে বিয়ে করতে চাই। ভাই বিশ্বাস করেন, আপনার কমেন্ট ফইরা আমি একটা গর্বে গর্ভবতী হয়ে গেছি। এই অনলাইন টিকটক এমন একটা জায়গা, আমি যদি বলি যে আমার 10টা ছেলে মেয়ে আছে, তারপরেও বলবেন আমি তোমাকে বিয়ে করতে চাই। কারণ আপনারা খুব ভালো করে জানেন, বিয়া তো করবেনই না, প্রেম কইরা জীবনটাকে তছনছ বানায় ছাইরা দিবেন। সেই জন্য আমরাও চালাক হয়ে গেছি, যেটা সত্যি এইটাই বলছি। আমার তিনটা ছেলে। এখন আমার বিয়ে করার আগে আপনি জিজ্ঞাসা করা উচিত ছিল আমার তিন ছেলের বাবা বর্তমান আছে নাকি চলে গেছে। বাংলাদেশে নতুন করে যে আইন চালু হয়েছে, জামাইরে যদি মেয়েরা ডিভোর্স দেয়, কাবিনের টাকা দিয়ে ডিভোর্স দিতে হয়। এখন ভাই আমার কাছে তো 3 লাখ টাকা নাই, আমার জামাইয়ের সাথে 3 লাখ টাকা কাবিন, মানে আপনি যদি 3 লাখ টাকা দিয়ে দেন আমার জামাইরে, আমি এই বেয়াদব বেটারে ডিভোর্স দিয়ে দিব। কারণ এই বেড়া আমার ভাত কাপড় তেল সাবান কিচ্ছু দেয় না, যেটা দেয় এটা শুধু টেনশন আর টেনশনে টেনশনে দেন আমার চুলগুলা পেকে গেছে। দেখেন নাসির উদ্দিন আর তামিমা, হেরা জামাই রাখিয়া ডিভোর্স না দিয়ে বিয়ে করে ফেলছে, আর কি সুন্দর মামলা গায়ে গেছে। মানে হেরার তো অ্যাভেলেবেল টাকা ছিল, মামলা করছে, মামলা শেষও করছে। এখন তো ভাই আমার অ্যাভেলেবেল টাকা নাই, আর আপনার কতটুক টাকা আছে আমি নিজেও জানি না। তাই আপনি আমার জামাই 3 লাখ টাকা দিয়ে দিয়েন, আমি আপনার কাছে চলে যাব। কারণ এই বেড়ার বাচ্চা কাচ্চা বেড়ার কাছে রাইখা আমার জীবন বাঁচাইতেই, এই প্রবাস জীবন আর ভালো লাগে না ভাই।